সাধারণ সম্পাদক আব্দুল জলিলের বাড়িতে হামলা হয়েছে।
নওগাঁর বদলগাছি উপজেলার সুরকালী মাঠে এক অনন্য অনুষ্ঠানে পাঁচশো সনাতন ধর্মাবলম্বী ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর নারী পুরুষ পরিবার আনুষ্ঠানিকভাবে যোগ দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে। বৃহস্পতিবার রাত নটার দিকে মথুরাপুর আধাইপুর বহুমুখী যুব কল্যাণ ক্লাবের উদ্যোগে এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক এবং নওগাঁ তিন আসনে দলীয় প্রার্থী ফজলে হুদা বাবুল। নবাগতদের হাতে ফুল তুলে দিয়ে তিনি বিএনপিতে স্বাগত জানান এবং ধানের শীষ প্রতীকের পক্ষে কাজ করার আহ্বান জানান। এ সময় উপস্থিত নেতাকর্মীরা স্লোগানে মুখরিত করেন পুরো মাঠ। নবাগতরা ধানের শীষের পক্ষে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। অনুষ্ঠানে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হাদি টিপু, সিনিয়র সহসভাপতি জাকির হোসেন চৌধুরী, সাংগঠনিক সম্পাদক রবিউল হাসান সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। স্থানীয় পূজা উদযাপন কমিটির নেতারা জানান, ধর্ম বর্ণ নির্বিশেষে গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণের এক নতুন উদাহরণ সৃষ্টি করলেন বদলগাছির সনাতন ধর্মাবলম্বীরা।